বিএনপির কাইয়ুমের প্রার্থিতা বৈধতা চ্যালেঞ্জ করে নাহিদ ইসলামের রিট। বিএনপির যে প্রার্থী কত নম্বর, ঢাকা 11, সেখানে এম এ কাইয়ুম বিএনপির প্রার্থী, তার বৈধতা চ্যালেঞ্জ করে নাহিদ ইসলামের রিট। কেন? দ্বৈত নাগরিকত্ব এবং তথ্য গোপনের অভিযোগে। ঢাকা 11 আসনে বিএনপির মনোনীত প্রার্থী ডক্টর এম এ কাইয়ুমের প্রার্থিতার বৈধতা চ্যালেঞ্জ করে রিট করা হয়েছে সোমবার 2রা ফেব্রুয়ারি। তারিখটা খেয়াল রাখেন, খুব ইন্টারেস্টিং। 2রা ফেব্রুয়ারি আজকে ঢাকা 11 আসনে 11 দলীয় জোটের প্রার্থী জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাহিদ ইসলাম এই রিটটি করেন। নির্বাচন কবে? আজকে 2 তারিখ হলে 12 তারিখ আছে, হাতের সময় কতদিন? 10 দিন। তো চমৎকার, এখন রিট করা হয়েছে, মহামান্য আদালত সেটা গ্রহণ করবেন, ওনাকে অবৈধ করে দেবেন, আসনটা উন্মুক্ত হয়ে গেল, অনায়াসে বিজয়, বিজয় আর বিজয়। কুমিল্লা 4, মঞ্জুর হাসান মুন্সি নাই, হাসনাত আবদুল্লাহর বিজয় অবধারিত, তেমনটা বলা হচ্ছে না। তো নাহিদ ইসলামেরও যদি এই উচ্চ আদালত এখন অ্যাকশনে যায় তাহলে বাতিল। এখন মনে পড়ছে শেষ সময় এসে, কি চমৎকার ব্যাপার, আইনের মার পেঁচে বলবে না এটা তো আমি আদালতে, উচ্চ আদালতে এই হচ্ছে, আদালত তো এখন স্বাধীন, এখন তো আদালতে ইয়ে নিয়ন্ত্রণ করছে না, আওয়ামী লীগ নিয়ন্ত্রণ করছে না। আদালত যে কাদের নিয়ন্ত্রণে এখন, প্রশাসন কাদের নিয়ন্ত্রণে, বিশেষ করে আদালত এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলো, স্বাস্থ্য সবাই জানে, সেগুলি আর বলি না, অন্যদের মতন বেহায়া নির্লজ্জের মতন বলতে পারি না, তাই বলছি না। কিন্তু খুব ইন্টারেস্টিং ব্যাপার, এখন চ্যালেঞ্জ করা হচ্ছে 10 দিন আগে। তো নির্বাচন কমিশন কি বলছে? যদি পরেও প্রমাণিত হয়, যদি পরেও প্রমাণিত হয় তাহলে বাতিল হবে। তো ওনাদের আগেই মনে পড়তেছে যে না, এর উপর নির্ভর করা যাবে না, আমি করি, হ্যাঁ এটা তার রাইট। এখন জানি না কি মেটিকুলাস ডিজাইন না কি সব বলে। ডক্টর মোহাম্মদ ইউনূস কয়েকদিন আগে বলছে তরুণ নেতাদের মধ্যে অনেকেই নির্বাচিত হবেন, উনি বলে ফেলছেন হবেন। কিভাবে বুঝলো হবেন? ওনার ইচ্ছা অনুযায়ী সবকিছু হবেন। তো এম এ কাইয়ুমের বিরুদ্ধে রিপাবলিক অফ ভানুয়াতুর নাগরিকত্ব গ্রহণ এবং সেখানে সম্পত্তি থাকার অভিযোগ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। তবে এসব অভিযোগকে সম্পূর্ণ মিথ্যা বানোয়াট এবং উদ্দেশ্য প্রণোদিত বলে অপপ্রচার বলছেন ওই এম এ কাইয়ুম। তো ভালো একটা এই সময় সময় মতন একেবারে হাজির হয়। এখন যদি বাতিলটা হয় তাহলে তো মোটামুটি নাহিদ ইসলামও কনফার্ম, হাসনাত আবদুল্লাহ কনফার্ম, ওই অন্তত মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সেই এবারের নির্বাচনে তরুণ নেতাদের অনেকেই নির্বাচিত হবেন, সেই ফর্মুলাটা বাস্তবায়িত হয়। ভালো, খারাপ না।